কিছু বেনিফিটধারী 750 পাউন্ডের পেমেন্ট হারাবে এবং এই পেমেন্টটি হারাবে আগামী 3 জানুয়ারির পর থেকে। অর্থাৎ এই সময়ের মধ্যে যদি কেউ এই পেমেন্টের জন্য আবেদন করে তাহলে পাবে, কিন্তু এরপর থেকে এটি হারাবে। যারা পিআইপি পায় এবং যারা disability living allowance পায়, অর্থাৎ personal independence payment যারা পায় এবং যারা disability living allowance পায়, এই দুই ক্যাটাগরির মানুষজন নতুন গাড়ি কেনার সময় একটি ওয়ান অফ পেমেন্ট 750 পাউন্ডের অর্থ সহায়তা পায় সরকার থেকে, Department for Work and Pension থেকে, কিন্তু সেটি বন্ধ হয়ে যাচ্ছে 3 জানুয়ারি। অর্থাৎ 3 জানুয়ারির পরে কেউ আর এই পেমেন্টটি পাবে না। এই ওয়ান অফ পেমেন্টটি দেওয়া হয় মোটাবিলিটি স্কিমের আওতায়, অর্থাৎ মোটাবিলিটি যে স্কিম আছে এটি মূলত যারা ডিসেবল আছে এবং যারা পিআইপি এবং ডিএলএ অ্যালাউন্সের জন্য আবেদন করেছে এবং যোগ্য যারা পাচ্ছে তাদেরকে এটি দেওয়া হয় নতুন কার কেনার জন্য আর্থিক সহায়তা, কারণ কারের মূল্য যখন থেকে বৃদ্ধি পেয়েছে তখন থেকে এই সহায়তাটি দেওয়া হয়েছে। এবং department for work and পেনশনের পক্ষ থেকে বলা হয়েছে এটির ডেডলাইন হচ্ছে 3 তারিখ। যারা এর মধ্যে গাড়ি কেনা সম্পন্ন করবে তারা এটি পাবে। যদিও গাড়ি পরে কালেক্ট করে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু গাড়ির অর্ডার এর মধ্যে দিয়ে দিতে হবে এবং এর মধ্যে এই 750 পাউন্ডের পেমেন্টটি নিয়ে নিতে হবে। এর পাশাপাশি বলা হচ্ছে এই মোটাবিলিটি যে ভেহিকলগুলো আছে, গাড়িগুলো আছে, এগুলো যেমন পিআইপি এবং ডিএলএ ছাড়াও স্কটল্যান্ডের equivalent adult disability payment যারা পাচ্ছে কিংবা চাইল্ড ডিসেবিলিটি পেমেন্ট যারা পাচ্ছে তারাও কিন্তু এটি পাবে। এছাড়া আর্মড ফোর্সেস ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট যারা পাচ্ছে এবং ওয়ার পেনশনার মোবিলিটি সাপ্লিমেন্ট যারা পাচ্ছে তারাও পাবে। এই মোটাবিলিটি স্কিম প্রোভাইডার তারা স্ট্যান্ডার্ড কারের জন্য দেয়, ইলেকট্রিক কারের জন্য দেয়, হুইল চেয়ার অ্যাক্সেসিবল কারের জন্য দেওয়া হয়, scooter, power wheel chair, necessary disability adaptation এগুলোর জন্য দেওয়া হয়। এবং এটি একটি ওয়ান অফ পেমেন্ট এবং এটি সবসময় দেওয়া হবে না, একবারে দেওয়া হবে। যদি কারো এটি যে গাড়িটি কিনবে পছন্দের গাড়িটি তার জন্য অ্যাডভান্স পেমেন্টের প্রয়োজন হয় তাহলে এই 750 পাউন্ড সরাসরি ডিলারকে দিয়ে দেওয়া হয় এবং এর চেয়ে যদি বেশি অ্যাডভান্স পেমেন্ট প্রয়োজন হয় তাহলে সেটি কাস্টমারকে দিয়ে দিতে হবে। এর পাশাপাশি new product payment যারা স্কুটার এবং ইলেকট্রিক হুইল চেয়ারের জন্য কিনবে তাদের ক্ষেত্রে এই পেমেন্টটি হচ্ছে 100 পাউন্ড এবং এটিও শেষ হবে 3 জানুয়ারি। সুতরাং যারা পিআইপি এবং ডিএলএ বেনিফিটগুলো পাচ্ছেন তারা যদি নতুন গাড়ি কিনতে চান তাহলে তারা যেন 3 তারিখের মধ্যেই department for work এবং পেনশনে আবেদন করে সেই 750 pound one off payment যেটি, সেটির জন্য আবেদন করে এবং সেটি যেন নিয়ে নেন। Sarwar Hossain, Top News, London.